সালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস। আপনার মুক্তির জন্য আপনার নিজকেই চেষ্টা করতে হবে। আপনাকে আপনার সমাজ, রাষ্ট্রের মধ্যে থাকা অনেক অপ্রেসর্স, তারা আপনাকে দাসে পরিণত করার চেষ্টা সবসময় করে যাবে, করতে থাকবে। আপনি আমি প্রথমত আমরা আমাদের নিজকে মানুষ ভাবতে হবে। আমি আমার নিজকে মূল্যায়িত করতে হবে। আমাকে ভাবতে হবে যে আমার মুক্তি, আমাদের মুক্তি আমাদের কর্মকাণ্ডের দ্বারাই সম্ভব। আমরা আমাদেরকে মূল্যায়ন করতে হবে। আমরা আমাদের মুক্তির জন্য চেষ্টা করতে হবে। আপনি প্রথমত ধৈর্য, অধ্যবসায়, পরিশ্রম দিয়ে আপনার নিজকে প্রতিষ্ঠিত করার জন্য সবসময় চেষ্টা করে যেতে হবে। সততার সহিত আপনি আপনার কাজ করে যেতে হবে। সততার সহিত আপনি আপনার রিজিক অনুসন্ধান করতে হবে। আপনি আপনার ব্যবসা, আপনি আপনার চাকরি, সব কিছুকে আপনাকে মেনটেন করতে হবে। সামাজিকভাবে আপনার বন্ধু, আপনার রিলেটিভস, আপনার আদর্শিক প্রতিপক্ষ সবসময়ই একটা সমাজে থাকবে। এই পৃথিবীটা জান্নাত নয়। এখানে কোনো আপনি জান্নাতি কোনো কিছু এখানে প্রত্যাশা করবেন না। এটা আপনার হতাশাকে বহুগুণ বাড়িয়ে দিবে। আপনাকে ভাবতেই হবে এটা পৃথিবী যেখানে বাজে মানুষের বিচরণ চলে, যেখানে বাজে মানুষ বিকশিত হওয়ার সুযোগ আছে, ভালো মানুষও প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ আছে, কিন্তু বাজে মানুষের জন্যই এখানে উপাদানগুলো সবচেয়ে বেশি। এমন একটা পরিবেশে আপনাকে সবসময় মাথায় রাখতে হবে যে আপনি হাজারো প্রতিকূলতা আপনাকে সমাজে ফেস অফ করতে হবে। এই জন্য আপনার মেন্টাল প্রিপারেশন সবসময় থাকতে হবে। আপনি কখনো প্রত্যাশা করবেন না যে এখানে কমফোর্ট জোন, এইটা পশ্চিমা সমাজের মানুষ, ছেলে বলেন, মেয়ে বলেন, পুরুষ, বয়স্ক, সকলেই খুব ভালো বোঝে। পশ্চিমা সমাজে যারা বেড়ে উঠেছে তারা খুব ভালোভাবেই বোঝে যে পৃথিবীটা তার জন্য কোনোভাবেই পৃথিবী তাকে welcome করে না। কারণ পশ্চিমা সমাজের ছেলে মেয়ে যারা কম বয়সী, কম বয়স থেকেই তারা পৃথিবীর যাবতীয় প্রতিকূলতাগুলোকে, সমাজের যাবতীয় প্রতিকূলতাগুলোকে ওরা নিজেরাই ফেস আপ করতে হয়। তো এতে করে তারা খুব শক্ত মানসিকতার হয়।
শক্ত মানসিক শক্তি নিয়ে ওরা বেড়ে ওঠে। আপনাকে আমাকেও এই আমরা এখন আমাদের দেশে যে বাংলাদেশ এখন বেশি, অনেক বেশি এক্সপোজ টু the world, পৃথিবীর বহির্বিশ্বের কাছে বাংলাদেশ অনেক বেশি খোলা। এর অন্যতম কারণ টেকনোলজি, ইন্টারনেট। তো আপনার অনেক কিছু পজিটিভ, অনেক কিছু এখানে আসার যথেষ্ট সুযোগ আছে, নেগেটিভ অনেক কিছু আসবে। আপনাকে সবসময় যারা বাংলাদেশে আজকে আমাদের যে ছাত্র জনতা, আপনাদের খেয়াল রাখতে হবে যে প্রতিকূলতা, প্রতিবন্ধকতা সবসময় আপনার বাঁকে বাঁকে থাকবে এবং সব কিছুকে মাথায় রেখেই প্রতিনিয়ত সব কিছুকে মোকাবেলা করেই আপনাকে একটা সুন্দর ন্যায়ভিত্তিক সমাজ আপনাকে গঠন করতে হবে। আপনি অনেককে চিনবেন, অনেককে জানবেন, অনেকের অনেক কিছু বুঝবেন, সমাজের, রাষ্ট্রের অনেক নেতিবাচক দিক আপনি বুঝবেন, কিন্তু সব কিছু আপনাকে রিয়্যাক্ট করলে চলবে না, আপনাকে আমাকে সব কিছুতে প্রতিক্রিয়া দেখালে চলবে না। অনেক কিছু আপনি চুপ থেকেই মোকাবেলা করতে পারবেন, অনেক কিছু আপনাকে কথা বলতে হবে, অনেক কিছুতে আপনাকে ফেস অফ করতে হবে। ধীরে ধীরে ধৈর্যশীলতার সহিতই এবং বাস্তবভিত্তিক চিন্তা করে আবেগ বর্জিত, আপনার অপ্রয়োজনীয় আবেগ বর্জিত, বাস্তবতা, রিয়ালিটিকে মেনে নিয়ে আপনাকে আমাকে চলতে হবে। তো সাম্প্রতিক বাংলাদেশে সংগঠিত যে বৈপ্লবিক যে পরিবর্তন বাংলাদেশে এসছে, এর বিপরীতে আপনি দেখবেন যে, যে সকল লোকগুলো সাম্প্রতিক পরিবর্তনে অসন্তুষ্ট, এরা আপনাকে সোসাইটিতে, সমাজে যারা বঞ্চিত লোক, আন্ডার প্রিভিলেজড যারা, তাদের প্রতি এরা আরও বেশি অ্যাগ্রেসিভ বিহেভিয়ার করবে, তাদের প্রতি আরও বেশি কঠোর আচরণ করবে, যেন এরা ভেঙে পড়ে, আদর্শিকভাবে যেন ভেঙে পড়ে। যারা আজকে বাংলাদেশের একটা শোষণ মুক্তির, বৈষম্য মুক্তির, বৈষম্য থেকে মুক্তির, ডিসক্রিমিনেশন থেকে মুক্তির একটা সমাজ চায়, রাষ্ট্র চায়, তাদের প্রতি অনেক কঠোর আচরণ করা হবে। বিভিন্ন ক্ষেত্রে সমাজের, রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে তাদের প্রতি অনেক কঠোর আচরণ করা হবে। তো এই কঠোর আচরণকে আপনি মোকাবেলা করে এগিয়ে যেতে হবে। আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার প্রতি মুহূর্তেই বাজে লোক যারা সমাজে জুলুমকে প্রতিষ্ঠিত করে রেখেছে, অন্যকে ছোট করে রাখা, অন্যকে দাবিয়ে রাখা, অন্যকে অবমাননা করার যে সামাজিক রীতি তারা চালু করেছে, সেটা তারা ছাড়তে চাইবে না, তারা এটাকেই প্রতিষ্ঠিত করে রাখতে চাইবে। তো আমাদের অর্থনৈতিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, সকল ক্ষেত্রেই এ ধরনের প্রতিবন্ধকতা থাকবে। আপনাকে আমাকে অর্থনীতি ভালোভাবে বুঝতে হবে,
আরে মেয়ে বয়ে পড়ে দেখ, অনেক পোলান খেলতেছে ওইকে।
সব কিছুই ভালোভাবে বুঝতে হবে,
আমরা একটু ঘুরি। আচ্ছা তাহলে তোমরা ঘুরো। আমরা ওদিকে তোমরা আবার সাইডে গিয়ে মেরে দিও না।
যেন
এই আনা।
আগামী দিনগুলোতে যে কোনো ধরনের প্রতিকূলতা আমরা সহজে মোকাবেলা করতে পারি। ধন্যবাদ, আবার দেখা হবে। সালামু আলাইকুম।